দর্শক, আপনারা কি জানেন শোয়েব শান্তর ভাইকে কোন অভিনেতা হতে পারেন শোয়েব শান্তর ভাই? শোয়েব শান্তর লাইফ স্টাইল সম্পর্কে জানতে হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অভিনেতা শান্তর আসল নাম হচ্ছে শোয়েব আক্তার শান্ত, তবে তার ডাক নাম হচ্ছে শান্ত। Shoeb Shanto জন্মগ্রহণ করেন 27শে জুন 2001 সালে। তার বাড়ি ঢাকার গাজীপুরে। বর্তমানে ঢাকার সাভারে থাকেন তিনি। 2025 অনুযায়ী শান্তর বর্তমান বয়স হচ্ছে 24 বছর। পেশাগতভাবে তিনি একজন স্টুডেন্ট এবং টিকটকার অভিনেতা। Shoeb Shanto 5 ফুট 7 ইঞ্চি। শান্ত মুসলিম ধর্মের অনুসারী। Shoeb Shanto কিভাবে তিনি অভিনেতা হলেন? শান্তর শুরুটা হয়েছিল টিকটক এ। টিকটকে তার সুন্দর অভিনয় এবং তার সুন্দর চেহারার মাধ্যমে প্রাণকিং টিম থেকে আর্থিক সচিবের কাছ থেকে তিনি ডাক পান। সেখানে তিনি প্রাণকিং টিমে জয়েন হওয়ার পর স্কুল গ্যাং সিজন 1 নাটকের মাধ্যমে অভিনয় যাত্রা শুরু করেন। এরপর তাকে আর কখনো পিছনে ফিরে তাকাতে হয়নি। এরপরে তিনি অনেক সিঙ্গেল নাটক এবং ওয়েব সিরিজে অভিনয় করে দর্শকের কাছে জনপ্রিয়তা অর্জন করেছেন। Shoeb Shanto অভিনীত বেস্ট নাটকের মধ্যে অন্যতম নাটকগুলো হচ্ছে school gang season 1, school gang season 2, গভীর জলের মাছ, শুভ বিবাহ। শান্ত প্রতি মাসে প্রাণকিং টিম থেকে 30 থেকে 40 হাজার টাকা নিয়ে থাকেন। এছাড়াও ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব এগুলো থেকে 70 থেকে 80 হাজার টাকা ইনকাম করে থাকেন। সব মিলে শান্ত প্রতি মাসে 1 লাখ টাকা ইনকাম করে থাকেন। দর্শক, সোশ্যাল মিডিয়ায় শোয়েব শান্তর ভাই সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায়নি। তো দর্শক, প্রাণকিং টিমের শান্তকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।